তো সে কিন্তু একটু আগে হ্যান্ডবল হয়েছে, তা ধরা খেয়েছে, কিন্তু খেলার থেকে পেঁচায় বেশি কেন এরা?
ওরা বোঝে না ভাই, ছোটরা খেলে তো।
খেলা বোঝে না এই কারণে। আমরা এখন পটুয়াখালী সরকারি কলেজের মাঠে অবস্থান করছি এবং মাঠে হচ্ছে এখানে একটু আবহাওয়া একটু বৃষ্টি বৃষ্টি ভাব, এই কারণে কিন্তু পোলাপান যারা আছে এখানে ভাই ব্রাদার সবাই কিন্তু ফুটবল খেলা শুরু করে দিয়েছে। আমি একটা সময় খেলেছি, এখন একটু ইনজুরির কারণে আসলে খেলতে পারি না, কিন্তু ভালোবাসা টানে কিন্তু মাঠে ঠিকই চলে আসি। যাই হোক, এই যে খেলছে দেখছেন, একটা বিষয় হচ্ছে যেটা হয় আমাদের লোকাল খেলায়, সেটা হচ্ছে গিয়ে মানে প্লেয়ার যে পরিমাণ থাকা দরকার তার থেকে অনেক বেশি থাকে। আর একটা বিষয় হচ্ছে একটা বলকে কেন্দ্র করে সবাই একই জায়গায় থাকে, একটু ছড়িয়ে ছিটিয়ে থাকলে কিন্তু আসলে খেলা খুব সুন্দর হয়, হ্যাঁ পরিচ্ছন্ন হয়। কিন্তু আমাদের এখানে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে খোয়াই একই জায়গায় থাকে। আসলে এই একটা বিষয়, এমবাপ্পে, এই যে বিষয় হচ্ছে গিয়ে এই যে খেলাধুলা হয়, শোনো, এই যে মানে একটা বলকে কেন্দ্র করে সবাই এক জায়গায় জটলা বাঁধে, সবাই একটু ছড়িয়ে ছিটে খেললে কিন্তু খেলা সুন্দর হয়।
এমবাপ্পে এমবাপ্পে,
সবাই জটলা বাঁধে কেন এক জায়গায়, এটা কারণ কি?
এই যে লোক বেশি,
এই কারণে সবাই মানে বলকে আকৃষ্ট করে একই জায়গায় থাকে, পেঁচাপেচি বেশি হয় এই কারণে, কিন্তু খেলায় মজা হয়।
হ্যাঁ এই হ্যাঁ।
গুড, খেলো। এই যে নাইম, সে হচ্ছে কিন্তু একজন ইউটিউবার, হ্যাঁ হ্যাঁ, কিন্তু সে কিন্তু একটু আগে হ্যান্ডবল হয়েছে, তা ধরা খেয়েছে কিন্তু।
ইউটিউবের নাম তিশা।
সে হ্যাঁ ও স্বীকার করছে না, ভদ্র ছেলে। এদিকে খেলার মাঠের পাশে কিন্তু দর্শক আছে, ডুবার, জুবাইর, বাট আমরা ডুবাইরটা কি অবস্থা? তুমি খেলছো না কেন? জার্সি টার্সি পরে, হ্যাঁ, মানে খেলার উদ্দেশ্যেই আসছো?
ভাই আমার লিগ আছে বিকেলে, না বিকেলে লিগ আছে ভাই, ওগুলো খেললে
নেই নাই তোমাকে? ও এই কারণে এখন দেখে অভিজ্ঞতা নিচ্ছ যে কিরকম পেঁচাপেচি করে। খেলার থেকে পেঁচাই বেশি কেন এরা?
ওরা বোঝে না ভাই, ওরা ছোটরা খেলে তো।
খেলা বোঝে না এই কারণে, জাস্ট আনন্দের জন্য খেলছে।
জি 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 ভাই।
গুড।